আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন লাল তারটা, এটা একটা ফেজ তার, এটা থ্রি ফেজের তার। এই দেখেন তিনটা ফেজ নিচে, লাল, হলুদ এবং ব্লু। এই দেখেন এখানে একটা সংকেত দেওয়া আছে, তার মানে বিপদ সংকেত, এখানে পাওয়ার আছে। দেখেন আপনার এখানে লেখা আছে phase 1, phase 2, phase 3 এরকম আর কি। তো সবগুলো নিউট্রাল দেখেন এই জায়গায় দিছে। এই যে মোটা ওয়্যার যেটা দেখতেছেন, এটা হচ্ছে মেন ওয়্যার, মেন করে কেবল লাক্স দিয়ে এই জায়গায় লাগানো হয়েছে। তারপরে এই যত ছোট ছোট ওয়্যার দেখতেছেন, এটি বিভিন্ন এসির, বিভিন্ন লাইটের বা ছোট ছোট স্পিড এসির এরকম আর কি। তো সব নিউট্রাল কিন্তু এরকম এই জায়গায় লেখায়, এটারে বলা হয় বাসবার। এরকম একটা বাসবারে লাগে। এই দেখেন উপরে এন লেখা, তার মানে এটা নিউট্রাল। আরেকটা জিনিস আপনারা দেখাই, এই নিউট্রালে দেখেন এদের রেড চিহ্ন দেওয়া দেখা যায়, এটা নাটে। অথচ আমরা যে বলে এই প্যানেলটা আপনার কিনে আনছি, এটা একটা প্যানেল, এই যে পুরোটা একটা সেট আপ, এটা ওরা এরকম মার্কিং করে দিছে, যদি নাট কেউ খোলে তাহলে যাতে আপনি বুঝতে পারে এই বরাবরভাবে লাগাইতে পারবো না, তার মানে এটা কেউ খুলছে। এই যে এরকম মোবাইল নাটের উপরে স্টিকার লাগাই দেওয়া থাকে, কেউ যাতে খুললে স্টিকার ফাইটা যায়, যাতে আপনার গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকলে ওই সময় বুঝতে পারে মোবাইল খোলা, এরকম আর কি একটা মাধ্যম। দ্বিতীয় কথা হইতেছে দেখেন গ্রাউন্ডিং, গ্রাউন্ডিংয়ের ওয়্যারের কালার কিন্তু এইটা, যে মোটা ওয়্যারটা দেখতেছেন ওই যে উপর থেকে আইসে কালো কেবলটাই হইয়া আইসা এই যে এই সাইডে লাল তারের নিচে বাসবারটা, এই দেখেন আমি কাছে থেকে দেখাই, এই যে বাসবারটা, এই বাসবারে লাগাইছে। এই দেখেন গ্রাউন্ডিংয়ের চিহ্ন কিন্তু এইটা, এই চিহ্ন থাকলে এটা গ্রাউন্ডিং। তো তারপরে আপনার এই দেখেন নাট দিয়া সবগুলো গ্রাউন্ডিং একসাথে লাগাই দিছে, অর্থাৎ প্রত্যেকটা ফেজের সাথে আপনার থ্রি ফেজে যেসব কালেকশন পাঁচটা করে ওয়্যার আসে, তিন ফেজের তিনটা তার, তারটি দেখাই, লাল তার, রেড, ইয়েলো, ব্লু, তিনটা ফেজ, একটা ব্ল্যাক মানে এটা নিউট্রাল, একটা গ্রাউন্ডিং ওয়্যার, পাঁচটা ওয়্যার। থ্রি ফেজের কালেকশনে পাঁচটা ওয়্যার যায় মূলত আর কি। তো ইন্টারন্যাশনাল ওয়্যারের কালার কিন্তু এই পাঁচটাই। তাছাড়া আমরা যেসব বাংলাদেশে আর বিভিন্ন কালার দেখি, এটি অন্য অন্য খাতে ব্যবহার করা হয়, কিন্তু আমরা অনেকে ইলেকট্রিক তার হিসাবে ব্যবহার করি আর কি। মূলত এই কালারের তারগুলো ইলেকট্রিক তার হিসেবে ব্যবহার করা হয়। তারপরে আসেন এই জায়গায় মেন লাগাইছে, তার থেকে আন থেকে সেট আপ করে এটা হইতেছে মেন টিভি। এটার নিচে যে ফিউজ আছে, এই ফিউজ লাগানোর কারণে আপনার এই যে বাইরে ইন্ডিকেটর জ্বলে আর কি, এই যে এই যে ইন্ডিকেটর জ্বলতেছে, কত ভোল্ট আইতেছে, ওই ফিউজ কাইটে গেলে এই ইন্ডিকেটর বন্ধ হয়ে যায়। তখন আমরা ফিউজগুলো চেক করে আবার ফিউজগুলো লাগাই। ফিউজগুলো ভোল্টেজ দেওয়া আছে ওই পরিমাণ লাগাইতে হয়। তা ওইখান থেকে আপনি লুপ হয়ে এইটাতে আসছে। যেমন RTPU2, এটা একটা এসির নাম। এই যে আরেকটা উপরে, এটা একটা আরেকটা এসির নাম, এটা একটা এসির নাম, এটা একটা এসির নাম। উপরে অনেকগুলা সার্কিট ব্রেকার, এনে স্পেয়ার কয়টা আছে, বাকিটি আপনি এগুলা এক একটা এসির নাম, ওই নাম অনুযায়ী এসি আছে। মানে ড্রয়িংয়ে লেখা আছে এই এসিটার নাম এইটা, ওইটার ব্রেকারে আবার এই একই নাম দেওয়া আছে। তার মানে যখন আমার সমস্যা হয় আমরা এসির নাম কি ওইটা দেখি, ওইটা দেখে এসে এরকম প্যানেলে ব্রেকার চেক দিই, সার্কিট ব্রেকার টিপ হয়ে গেছে নি বা পাওয়ার যায় না কেন এরকম, বা দেখে দিচ্ছে ওই জায়গায় কাজ করতে হলে ব্রেকার ইন থেকে বন্ধ করে আমরা কাজ করি। তো এইটা আপনাদের সাথে জানানো যে ইন্টারন্যাশনাল ওয়্যারের কালার পাঁচটা কালার, পাঁচটা ওয়্যার হয়। তো ওয়্যারের সাইজ হয় অনেকগুলা, কিন্তু কালার হয় মাত্র পাঁচটা। এটা আপনি জানতে হইব যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন বা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ইলেকট্রিক কাজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।